প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। taxation in Bangladesh বা বাংলাদেশ করবিধি চ্যাপ্টারের বেতন খাতে আয়ের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজ আমরা ন্যাশনাল ইউনিভার্সিটির বিবিএ অনার্স 2016 সালে এবং ডিইউ বিবিএ মার্কেটিংয়ের 2016 সালে যে অঙ্কটা এসেছে সেটা আমরা সমাধান করার চেষ্টা করব। তো আমরা যদি শুরুতেই পড়ি, জনাব ফরিদ আহমেদ একটি বেসরকারি ব্যাংকের কর্মকর্তা, 2024 সালের 30 জুন তারিখে তার আয় ছিল নিম্নরূপ। তো প্রথমে দেওয়া আছে মাসিক মূল বেতন 55,000 টাকা। তো আমরা যথারীতি যে নিয়মে অঙ্ক করি, করদাতার নাম লিখলাম, করবর্ষ লিখলাম, আয়বর্ষ লিখলাম, মোট আয় নির্ণয় এবং লিখলাম চাকরি হতে আয় ধারা 32 থেকে 34। ওকে, তো আমরা এই ধারা লিখতে কখনো ভুল করব না। তো যেহেতু আমরা আগেই পড়েছি বেতন পায় সে কত, মাসে 55,000 টাকা, তো 55 গুণ 12 মোট টাকা হয় 6,60,000। এরপর আমরা তার এই চাকরিরত অবস্থায় যে ভাতাসমূহ পায় সেগুলোকে যোগ করার চেষ্টা করব। প্রথমেই যদি আমরা পড়ি মহার্ঘ ভাতা মূল বেতনের 20%, তো মূল বেতন সে পাচ্ছিল 6,60,000 এবং এই মহার্ঘ ভাতা পাবে সে কত, 20%, তাহলে হয় 1,32,000 টাকা। এরপর যদি আমরা দেখি চিকিৎসা ভাতা মাসিক 1,500 টাকা, তো মাসিক যদি 1,500 টাকা পায় তাহলে আমাদের 12 দিয়ে সেটাকে গুণ দিতে হবে, কারণ এটাকে বাৎসরিকে কনভার্ট করে নিতে হবে। এর পরবর্তীতে যদি আসি যে উৎসব বোনাস 2 মাসের মূল বেতনের সমপরিমাণ, তো সে মাসে মাসে বেতন পায় 55,000 টাকা। তো 55,000 টাকা করে যদি সে দুটো বোনাস পায় তাহলে 2 দিয়ে গুণ হবে, তাহলে উৎসব বোনাস 55,000 গুণ 2 1,10,000 টাকা। পরবর্তীতে আছে আপ্যায়ন ভাতা মাসিক 3,000 টাকা, তাহলে মাসে যদি 3,000 হয় তাহলে বাৎসরিক কত হবে, 36,000 টাকা। এবং আমরা যদি দেখি যাতায়াত ভাতা, যাতায়াত ভাতা মাসে সে কত করে পায়, 3,500 টাকা। তাহলে আমরা দিলাম যাতায়াত ভাতা 3,500 গুণ 12 মোট 42,000 টাকা। কিন্তু এখানে একটা রুলস আছে যে সে যদি টাকাটা ব্যয় করে ফেলে তাহলে সেটা অকরধার্য হয়ে যায়। তো আমরা ধরে নিলাম যে সে সম্পূর্ণ টাকাই হচ্ছে তার ব্যয়িত অংশ, এই জন্য আমরা বাদ অকরধার্য দিলাম, তার ব্যয়িত অংশ কত, 42,000 টাকা। এর পরবর্তীতে যদি দেখি যে বাড়ি ভাড়া মূল বেতনের 60%, বাড়ি ভাড়া হচ্ছে আবাসন সুবিধার অন্তর্ভুক্ত, তো আমরা লিখলাম যে আবাসন সুবিধা সে কত, 6,60,000-এর 60% কত টাকা পায়, 3,96,000 টাকা। পরবর্তীতে জ নাম্বারে যদি আমরা পড়ি, তিনি মূল বেতনের 10% অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে জমা করেন। আমরা লিখলাম যে স্বীকৃত ভবিষ্যৎ তহবিলে জমা মূল বেতনের কয় পার্সেন্ট, 10%। তাহলে মূল বেতন ছিল 6,60,000, যেটা 10% দিলে হয় 66,000 টাকা। তো এটা যদি আমরা একটু খেয়াল রাখি, তার নিয়োগকর্তাও সমপরিমাণ অর্থ উক্ত তহবিলে প্রদান করে। এটার কাজ আমাদের হবে বিনিয়োগ ভাতা নির্ণয়। এবং যদি দেখি যে অঙ্কে কি করতে বলছে, জনাব ফরিদ আহমেদের মোট আয় এবং করদায় নির্ণয় করো। তো মোট আয় এবং করদায় নির্ণয় করতে গেলে আমাদের অবশ্যই বিনিয়োগ ভাতা আগে নির্ণয় করতে হবে মোট আয়ের পরে, তারপর হচ্ছে শেষ পর্যায়ে করদায় নির্ণয় করতে হবে। তো আমরা যদি লিখি অন্যান্য আয়, তার অন্যান্য আয় না থাকার কারণে আমরা মোট প্রাপ্ত বেতন লিখলাম, এগুলো এখানে যতগুলা পয়েন্ট আছে সবগুলোকে যোগ করলাম, যোগ করলে আমাদের টাকা আসছে 14,18,000 টাকা। তো অব্যাহতি প্রাপ্ত অংশ যদি আসি, যে অব্যাহতি প্রাপ্ত অংশ ষষ্ঠ তফসিলের অংশ 1 দফা 27 অনুযায়ী যে কতটুকু বাদ যাবে, চাকরি হতে আয়ের 1/3। তো 1/3 আমরা দিলাম, 1/3 দেওয়ার পর আসে কত, 4,72,667 টাকা, কিন্তু অথবা 4,50,000 টাকার যেটি কম। তো এই যে দুটো টাকা বের হয়েছে এর মধ্যে 4,50,000 টাকাই কম, তো আমরা এখানে 4,50,000 টাকাই দেখালাম। তো 10,18,000, 14,18,000 থেকে 4,50,000 বাদ দিলে আমাদের যে চাকরি হতে মোট আয়ের পরিমাণটা আসে সেটার পরিমাণ হচ্ছে 9,68,000 টাকা। তো আমরা 9,68,000 টাকা মোট আয় দেখালাম। এর পরবর্তীতে দ্বিতীয় পর্যায়ে আমাদের কি করতে হবে, কর রেয়াত নির্ণয় করতে হবে। মানে সে এখান থেকে আসলে কি কি ছাড় পাবে। তো অঙ্ক যদি আমরা এখানে পড়ি, এখানে তেমন কিছু বলা নেই, শুধু বলা ছিল যে নিয়োগকর্তা ও সমপরিমাণ অর্থ তহবিল জমা করে, একটা অংশই আমাদের যাওয়ার কথা। তো আমরা যদি নেই ছক কাটবো কর রেয়াতের পরিমাণ নির্ণয়, তো একটা শিরোনাম দিব বিনিয়োগের পরিমাণ ও দান, তো সেটাই অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তা ও কর্মীর দান, মানে নিয়োগকর্তা যে দান করে কর্মীও সমপরিমাণ দান করে। আমরা দেখে এসেছি যে নিয়োগকর্তা দান করে কত, 66,000 টাকা, তো সেটাকে আমরা 2 দিয়ে দেখাবো 1,32,000 টাকা। এরপর কর রেয়াতের সীমা যদি আমরা ক নাম্বার দেখি, কর অব্যাহতি প্রাপ্ত আয়, এটা আমরা নিব মোট আয়ের, মোট আয় কত ছিল 9,68,000, এটা কয় পার্সেন্ট নিব, 3%, মোট আয়ের 3% নিলাম আমরা 29,040 টাকা। এরপর যদি খ নাম্বারে নেই, কোনো আয় বর্ষে ষষ্ঠ তফসিলের অংশ 3 অনুসারে আমরা যে এই যে 1,32,000 টাকা নিয়েছি এটা 15%, তাহলে ব্যয়ের পরিমাণ 15% অর্থাৎ 1,32,000-এর 15% 19,800 টাকা। এরপর যদি দেখি সরকারি নিয়ম অনুযায়ী সর্বোচ্চ সীমা ছিল কত, 10 লাখ টাকা, তাহলে আমাদের টাকা হয়েছে কয়টা, একটা, দুইটা, তিনটা, এই তিনটার মধ্যে যেটা সবচেয়ে কম সেটাই নিব। তো আমরা দেখতে পাচ্ছি যে 19,800 টাকাই কম, তো আমরা সেটা 19,800 টাকায় দেখালাম। তো আমাদের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই 19,800 টাকা আমাদের একটু মনে রাখতে হবে, কারণ এটা আমাদের করদায় নির্ণয় করতে একদম শেষ পর্যায়ে দেখাতে হবে। তো আমরা যদি কর দায়ে চলে যাই, যে কর দায়, তো কর দায়ে আমরা একদম 2025-26 সালের যে আয়করের নতুন নিয়ম হয়েছে, আমরা প্রত্যেকটা অঙ্কে সেই নিয়ম অনুযায়ী করার চেষ্টা করতেছি। তো আমাদের এই যে ব্যক্তি, এই ব্যক্তির যে আয় ছিল এটার পরিমাণ ছিল 9,68,000 টাকা। তো 9,68,000-এর প্রথম 3,75,000 টাকার উপরে হচ্ছে কত পার্সেন্ট? 0%। তাহলে 0%-এ কোনো টাকাই হয় না। এর পরবর্তী 3 লাখ টাকা পর্যন্ত আয়ের উপর যাবে কয় পার্সেন্ট? 10%। তাহলে কত হয়? 30,000 টাকা। তো পরবর্তী 4 লাখ টাকা পর্যন্ত হচ্ছে 15%। পরবর্তী 4 লাখ কত? 15%। আমাদের তো পরবর্তী 4 লাখ হয় না, আমাদের পরবর্তী অবশিষ্ট থাকে 2,93,000, কারণ 9,68,000 থেকে 3,75,000 বাদ দিয়েছি, তারপর 3 লাখ বাদ দিয়েছি, এটা বাদ দেওয়ার পরে অবশিষ্ট থাকে 2,93,000। কিন্তু অঙ্কের নিয়ম অনুযায়ী হচ্ছে 4 লাখ টাকা পর্যন্ত 15%, কিন্তু আমাদের 4 লাখ তো ওভার হয়নি, তাই আমরা এই 2,93,000 টাকার উপরে 15% দিলাম, হলো কত? 43,950। দুটাকে যোগ করার পর হয় 73,950 মোট কর দায় আমরা নির্ণয় করলাম। এরপর আমরা একটু আগে বলছিলাম যে কর রেয়াতের পরিমাণ, কর রেয়াতের পরিমাণ কোনটা বলেছিলাম? যে তিনটা নিয়েছিলাম, তিনটার ভিতরে যেটি কম ছিল 19,800, সেটাই নিয়েছি, এটা এখান থেকে বাদ যাবে। বাদ যাওয়ার পর প্রদেয় করের পরিমাণ হচ্ছে 54,150 টাকা। তো এই ছিল অঙ্কের সমাধান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যেখানে সমস্যা আছে সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ন্যাশনাল ইউনিভার্সিটির বিবিএ এমবিএ সকল সাবজেক্টের পরবর্তীতে আপডেট পেতে এই ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন।